আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই জবা ফুলের পুষ্প প্রতীক আঁকা যায়। তো চলো শুরু করা যাক। জবা ফুলের পুষ্প প্রতীক আঁকার জন্য প্রথমে আমাদেরকে একটা বৃত্ত দিতে হবে। এবার এই বৃত্তের মাঝখানে আমি একটা পয়েন্ট দিব। এরপর এই বৃত্তটাকে আমি 5 ভাগে ভাগ করব। এই জন্য আমি 5টা লাইন দিচ্ছি। এই যে একটা লাইন, 2 নাম্বার, 3, 4 এবং 5। এভাবে 5টা লাইন দেওয়ার পর এবার এর ভিতরে আমি দুইটা আঙ্গুলের মতো অংশ দিব। কিভাবে? এই যে এখান থেকে একটা রাউন্ড করে দিলাম, এরপর এই পাশে একটা রাউন্ড করে লাইন টানলাম। সেমভাবে বাকিগুলোতেও দিয়ে যাব। এরপর আরেকটা বাঁকা করে লাইন এখানে আমি এঁকে দিব। সেমভাবে বাকিগুলোতেও দিয়ে যাব। এরপর এগুলোকে আমি গাঢ় করে দিব। এভাবে আঁকার পর এবার এই বৃত্তের বাইরে আমি আরেকটা বৃত্ত আঁকবো। এবার বাইরের বৃত্তে আমি কিছু ছোট ছোট লাইন দিব এবং এই লাইনের মাথায় আমি ছোট একটা বৃত্ত দিব। এভাবে পুরো লাইনটাকে আমি ফিল আপ করে নিব। তো এখানে আমাদের ভিতরেরটা হচ্ছে স্ত্রীস্তবক এবং বাইরেরটা হচ্ছে পুংস্তবক। এবার আমি এর বাইরে দিব হচ্ছে দল বা পাপড়ি। তো পাপড়িগুলো নর্মালি টুইস্টেড থাকে। তো টুইস্টেড গঠন দেওয়ার জন্য প্রথমে আমি আবছা করে একটা বৃত্ত আঁকছি, জাস্ট এটাকে একটা বেস লাইন হিসেবে ধরার জন্য। এরপর এই বৃত্তে আমি 5টা পয়েন্ট দিব। তো 5টা পয়েন্ট সহজভাবে দেওয়ার জন্য ভেতরে যে 5টা লাইন এঁকেছিলাম আমরা, এই লাইনের সোজাসুজি এখানে পয়েন্টগুলো দিয়ে যাব। এই যে এখানে একটা দিলাম, এরপর এখানে একটা, এরপর এই লাইন বরাবর একটা, এখানে একটা এবং এখানে একটা। আমি এই পয়েন্ট থেকে লাইনটা শুরু করছি এই বৃত্তের সমান্তরালে, এবং এই যে এই পয়েন্টটা আছে এই পয়েন্টের একটু উপরে গিয়ে থেমে যাব। সেম এই পয়েন্ট থেকে শুরু করব এবং এর নেক্সট পয়েন্টের একটু উপরে গিয়ে থেমে যাব। সেমভাবে বাকিগুলোও মিলিয়ে যাব। এবার ভেতরে যে এক্সট্রা লাইনগুলো আছে ওগুলো আমি মুছে দিব। এবার এখান থেকে আমি একটা সমান্তরাল লাইন শুরু করব। মাঝখানের পার্টে একটু বাইরের দিকে যাব এবং এই প্রান্তে আস্তে আস্তে আবার এখানের সাথে মিলিয়ে দিব। এভাবে করে বাকিগুলোও মিলিয়ে যাব। এবার এগুলোকে আমি গাঢ় করে দিব।
এই যে পাপড়িগুলো আঁকার পর এবার আমি বাইরে বৃত্তি আঁকবো। তো বৃত্তি আঁকার জন্য এই দুইটা পাপড়ির মাঝখানে একটা লাইন দিব বাইরের দিকে, এরপর এই দুইটা বৃত্তির মাঝখানে একটা লাইন দিব বাইরের দিকে, এরপর এই দুইটার মাঝখানে, এরপর এই দুইটার মাঝখানে, এরপর এখানে একটা। তো এবার আমি এই লাইনের মাঝখান থেকে একটু উপরে একটা পয়েন্ট দিব এবং এই পয়েন্ট থেকে দুই পাশে মিলিয়ে দিব। সেমভাবে বাকিগুলোও দিয়ে যাব। এভাবে দেওয়ার পর এবার এই যে প্রান্তগুলো আমি এখানে একটা কার্ভ লাইন দিয়ে মিলিয়ে দিব। এবার এই গঠনগুলোর ভিতরে আমি কিছু আড়াআড়ি লাইন দিব। এবার এই যে বৃত্তি আঁকার পর এবার আমরা দিব হচ্ছে উপবৃত্তি। তো উপবৃত্তি দেওয়ার জন্য এই দুইটা বৃত্তির মাঝখানে একটা লাইন দিব আগের মতো, এরপর এই দুইটার মাঝখানে একটা লাইন দিব, সেমভাবে এখানে একটা, এখানে একটা এবং শেষে এখানে একটা। দেওয়ার পর এগুলো যেভাবে মিলিয়েছিলাম ওভাবে আমি এখানে পয়েন্ট দিয়ে এখানে মিলিয়ে দিচ্ছি। এবার আমরা যে পাপড়িগুলো এঁকেছিলাম এগুলোকে আমি পুংস্তবকের সাথে কানেক্ট করে দিব, এই জন্য এখানে একটা লাইন দিচ্ছি। সেমভাবে বাকিগুলোতেও দিয়ে যাব। এবার সবশেষে আমি এই পুরা চিত্রটার উপরে একটা ছোট বৃত্ত দিব এবং ওটাকে গাঢ় করে দিব। তো তাহলে হয়ে গেল আমাদের জবা ফুলের পুষ্প প্রতীক। এবার আমরা চিহ্নিত করব।